জামালপুরের দেওয়ানগঞ্জে বাবার বিরুদ্ধে সন্তানদের কষ্টার্জিত অর্থ আত্মসাতের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন তিন ভাই বোন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে।
এগারো নভেম্বর সকালে উপজেলার তারাটিয়া বাজারে অনুষ্ঠিত ওই সংবাদ সম্মেলনে অভিযোগ তুলে ধরেন দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের বাঘারচর বাহাসপাড়া গ্রামের ভুক্তভোগী আরিফুল ইসলাম, তার ভাই আতিক মিয়া, বোন সিনহা আক্তার। আরিফুল ইসলাম জানান, জীবিকার তাগিদে তিনি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়েছেন। দীর্ঘ নয় বছরের পরিশ্রমে উপার্জিত প্রায় নব্বই লাখ টাকা তিনি তার বাবা হাসমত আলীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। ওই টাকা দিয়ে তার নামে জমি কেনা ও বাড়ি নির্মাণের কথা বলেন তার বাবা। কিন্তু দেশে ফিরে এসে তিনি জানতে পারেন তার কষ্টার্জিত টাকাগুলো বাবার হাতে নয়, অন্য নারীর পেছনে ব্যয় করা হয়েছে।
সাড়ে চোদ্দ লাখ টাকা নিয়ে যা মহিলা শুদ্ধ ছেলে সবাই।
বাবার নাম মোহাম্মদ হাসমত আলী। আমার বাবা পরকিয়া করে একটা মেয়ে নিয়ে গেছে। এখন ওই মেয়েটা অন্য অন্য মানুষের ঘরে থাকে। এখন আমাকে এক টাকাও দেয় না। আমার আমি এখন মাদ্রাসায় পড়ি, আমাকে খোঁজও নেয় না। আমি কি খাই, আমার আমি কি খাই কি না খাই আমার।
ছিল। আমি জেলা থেকে জামিনে আসার পরে সে আরো ক্ষিপ্ত হয়। ক্ষিপ্ত হওয়ার পরে সে এখন অন্যান্য বিভিন্ন মামলায় দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করতেছে, আমাকে নির্যাতন করতেছে, আমাকে হুমকি দিতেছে। সে গুন্ডা ভাড়া করছিল আমাকে মারার জন্য। ওই জায়গায় থেকে আমি বেঁচে আসছি। এখন আমাকে সৌদিতে না ঢুকতে দেওয়াতে, মানে যত মামলা আছে, অভিযোগ আছে, সব করতেছে, এয়ারপোর্টে করতেছে, থানায় করতেছে, কোর্টে করতেছে, সবখানে করতেছে। আমি যদি আর না যেতে পারি, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমিও নয় দীর্ঘ নয় বছর ছিলাম ওই সৌদি আরবে। আমাকে এখন যত টাকা ইনকাম করছি এগুলা কোনো কিছু দিতেছে না, আমাকে বাড়িতে রাখতেছে না, আমার বাড়ি থেকে বের করে দিতেছে সবাইকে, আমার মা, আমার ভাই, আমার বোনকে সবাইকে বের করে দিতেছে। আমাদের কোনো অধিকার দিতেছে না। বাড়িতে কোনো জিনিসপাতি রাখলে এগুলা চুরি করে নিয়ে যাইতেছে, বা সামনে অনেকজন গন্ডা মান্ডা নিয়ে আসে এগুলা হুমকি ধুমকি দিয়ে নিয়ে যাইতেছে, গরু বাছুর সব নিয়ে গেছে। এখন আমাদের কোনো অধিকার দিতেছে না। এখন আমাদের জীবনের একটা রিস্ক হয়ে যাইতেছে। আমার বেঁচে থাকার কোনো ই নাই, আত্মসাৎ নাই। আমরা কই থাকবো, কই খাবো, কি কোনো কিছুই এখন বুঝে পারতেছি না। আমি এখন প্রশাসনের কাছে একটা বিচার চাই, এটা সুষ্ঠু বিচার, যে আমাদের অধিকার আমাকে ফিরিয়ে দিতে হবে।